ভাই নকশি কাঁথা কত?
ভাই আজকে এক পিস নকশি কাঁথা যারা নেবেন তাদেরকেও পাইকারি দামে দিয়ে দিব।
ওরে ভাই পাইকারি দামে
পাইকারি দামে বিশেষ অফার চলছে মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা,
মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় কিন্তু দর্শক আজকে নকশি কাঁথা কিন্তু পাবেন।
আটশো নিরানব্বই টাকায়।
ভাই বাইরে কিন্তু ঘূর্ণিঝড় চলতেছে,
এই দেখেন ঘূর্ণিঝড় চলতেছে, আজকে একবারে ঘূর্ণিঝড় অফারে দিয়ে দিলাম নকশি কাঁথা।
দেখেন আজকে কিন্তু ঘূর্ণিঝড় অফারে কিন্তু দর্শক আপনারা কিন্তু নকশি কাঁথা কিন্তু নিতে পারবেন, এক পিস নিলেও পাইকারি দাম, সারা বাংলাদেশ
এক পিস নিলেও পাইকারি দাম মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ থাকবে home delivery, হোম ডেলিভারি।
home delivery কিন্তু সারা বাংলাদেশ কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এই দেখেন
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
জি, আর কালার ডিজাইন আপনি অনেকগুলা পেয়ে যাবেন।
চমৎকার দেখেন, ওয়াও,
একটা নকশি কাঁথার ভিতরে দশটা কালার, দশটার উপরে পেয়ে যাবেন কালার।
দশটা কালার
সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই এগুলো একটু স্ক্রিনশট রাখেন।
দেখেন, মানে কি কালার লাগবে, গ্রিন কালার লাগবে, পার্পল কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে, কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। চমৎকার, মাত্র
মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় আজকে ধামাকা অফার, মাত্র পাঁচ দিনের অফার।
ওকে
দ্রুত অর্ডার করতে হবে। যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যারা হচ্ছে আপনার খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে। কলেজার ভাই বারাদা যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে। ওরে চমৎকার ভাই, এটা কি কাঁথা?
এটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা।
সুজনি কাঁথা দেখেন।
সুজনি কাঁথা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সুজনি কাঁথা।
ওকে,
সো চাইলেই কিন্তু এটা নিতে পারছেন। এটার আবার বিশেষত্ব হচ্ছে দুই পার্টে কাজ করা।
হুম হুম হুম
এটার হচ্ছে এই পার্টও যেমন, এই পার্টও কিন্তু তেমন, same to same.
okay, same to same.
So আপনি পেয়ে যাবেন সাদা কালার, এখানে আছে হচ্ছে কালো আছে, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন গোলাপি, পেয়ে যাবেন হলুদ, পেয়ে যাবেন হচ্ছে আপনি এ দেখেন কুসুম কালার, তারপরে পেয়ে যাবেন লাল কালার, এখানে আছে খয়েরি কালার, পেস্ট কালার, মানে কালারের অভাব নাই ভাই।
Okay, গোলাপি, হলুদ, কুসুম কালার, রেড কালার, খয়েরি কালার, মানে দেখেন আকাশের সাত রং এখন কাঁথার মধ্যে।
আকাশের সাত রঙের কাঁথা এখানে পেয়ে যাবেন আপনারা।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। রবিউল ইসলাম ভাই বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
হ্যাঁ, কুইজ ইনশাল্লাহ থাকবে, সেটা আমরা মিডলে করব।
ওকে, এর আগে বলে দিবেন যারা ধোমায় এই যে কলিজার ভাই ব্রাদার শেয়ার করতেছে তাদের জন্য কোনো ধামাকা থাকবে?
জি অবশ্যই ধামাকা থাকবে। এই কাঁথা হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হচ্ছে সুজনি কাঁথা।
মাত্র
সুজনি কাঁথা এই একটা সুন্দর কাঁথা।
সুজনি কাঁথা, ওয়াও দেখেন।
এইটার হচ্ছে আপনার নয়নমণি ওয়ান, খুবই চমৎকার এই কাঁথাটা পেয়ে যাবেন মাত্র মাত্র প্রাইস থাকবে পনেরোশো।
ওকে, পনেরোশো টাকায় কিন্তু কাঁথা, মানে মজুরির দামে কাঁথা,
কাঁথা মজুরির দামে পেয়ে যাচ্ছেন, মানে বর্তমানে যে সেলাইতে লেগে যায় হাজার বারোশো টাকা, সেই হিসাবে আপনারা কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
এত কম দাম। আচ্ছা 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 দেখেন। ওকে,
এই দেখেন
আচ্ছা সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন ভাইয়া আমি মেরুন কালারের মধ্যে নিতে চাই, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি,
রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে।
শেয়ার করবেন।